কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা চব্বিশ, স্থান বেলুড় মঠ, পঁচিশে এপ্রিল উনিশশো তেরো। প্রশ্ন, মন তো কিছুতেই স্থির হয় না। উত্তর, প্রত্যহ কিছু কিছু ধ্যান জপ করবে, কোনো দিন বাদ দেবে না। মন বালকের ন্যায় চঞ্চল, ক্রমাগত ছুটাছুটি করে। উহাকে পুনঃ পুনঃ টেনে এনে ইষ্টের ধ্যানে মগ্ন করবে। এইরূপ দুই তিন বৎসর করলেই দেখবে যে প্রাণে অনির্বচনীয় আনন্দ আসছে, মনও স্থির হচ্ছে। প্রথম প্রথম জপ ধ্যান নীরসই লাগে, কিন্তু ঔষধ সেবনের মতো জোর করে মনকে ইষ্টের চিন্তায় নিযুক্ত রাখতে হয়, তবে ক্রমে আনন্দ আসে। লোকে পরীক্ষা পাশ করতে কত খাটে, কিন্তু ভগবান লাভ তা অপেক্ষা অনেক সহজ। প্রশান্ত অন্তঃকরণে সরলভাবে তাকে ডাকতে হয়। প্রশ্ন, ইহা অত্যন্ত আশার কথা যে পরীক্ষা যখন পাশ করতে পেরেছি তখন চেষ্টা করলে ভগবান লাভও কেন করতে পারব না? এক একবার অত্যন্ত নৈরাশ্য আসে, মনে হয় এত জপ করেও যখন কিছু অনুভব করতে পারছি না তখন বোধ হয় এসব কিছুই নয়। উত্তর, না না, নিরাশ হবার কোনোই কারণ নেই। কর্মের ফল অনিবার্য। হেলাই হোক আর খুব ভক্তির সহিতই হোক, নাম করলে তার ফল হবেই। কিছুকাল নিয়মিত রূপে সাধন করো। ধ্যানাদিতে কেবল যে মনের শান্তি হয় তা নয়, উহাতে শরীরেরও উন্নতি হয়, ব্যারাম স্যারাম কম হয়। শরীরের উন্নতির জন্য ধ্যান আদি করা উচিত। প্রথম প্রথম ধ্যান তো মনের সঙ্গে যুদ্ধ। দোলায়মান মনকে ক্রমাগত টেনে এনে ইষ্টপাদপদ্মে লাগাতে হয়। এতে কিছুক্ষণ পরে একটু মাথা গরম হয়। এজন্য প্রথম প্রথম বেশি ধ্যান ধারণা করে ব্রেনকে খুব এক্সার্ট করতে নেই।
অর্থাৎ মস্তিষ্ককে খুব বেশি খাটাতে নেই, খুব আস্তে আস্তে বাড়াতে হয়। কিছুদিন এরূপ অভ্যাসের ফলে যখন ঠিক ঠিক ধ্যান হবে, তখন এক আসনে বসে দুই চার ঘন্টা ধ্যান ধারণা করলেও কোনো কষ্ট হবে না, বরং সুষুপ্তির পর শরীর ও মন যেরূপ রিফ্রেশড হয় সেইরূপ বোধ হবে, আর ভিতরে খুব আনন্দ অনুভব হতে থাকবে। সাধনার প্রথম অবস্থায় খাওয়া দাওয়া সম্বন্ধেও বিশেষ দৃষ্টি রাখা প্রয়োজন। শরীরের সঙ্গে মনের খুবই নিকট সম্বন্ধ। খাওয়ার দোষে শরীর অসুস্থ হলে ধ্যান ধারণা করা অসম্ভব। সেই জন্যই খাওয়া দাওয়া সম্বন্ধে অত বিধি ব্যবস্থা রয়েছে। এমন খাবার খেতে হবে যা সহজে হজম হয়, অথচ পুষ্টিকর, উত্তেজক নয়। আবার বেশি খাওয়াও ভালো নয়, তাতে তমোগুণ বৃদ্ধি করে। খাদ্যদ্রব্য আধ পেটা খাবে, জল এক চতুর্থাংশ খাবে, বাকি এক চতুর্থাংশ বায়ু চলাচলের জন্য খালি রাখবে। ধ্যান করা কি সহজ কথা? একটু বেশি খেলে তো সেদিন আর মন বসল না। এইরূপে কাম, ক্রোধ, লোভ, মোহ প্রভৃতি রিপুগুলি চেপে চুপে রাখতে পারলে তবে ধ্যান করা সম্ভব হয়। ওদের যে কোনো একটি জোর করলেই ধ্যান হবে না। খুব তপস্যা চাই। দু পয়সার ঘুঁটে কিনে জ্বালিয়ে আগুনের মধ্যে বসা তো খুব সোজা। কাম ক্রোধাদি রিপুগুলি দমন করে রাখা, ওদের এক্সপ্রেস হতে না দেওয়াই তো তপস্যা। নপুংসকের কি কর্ম? কাম ক্রোধাদি রিপুদমনই শ্রেষ্ঠ তপস্যা। ধ্যান না করলে মন স্থির হয় না, আবার মন স্থির না হলে ধ্যান হয় না। মন স্থির হলে ধ্যান করব এইরূপ ভাবলে আর কখনো ধ্যান করা হবে না। দুই একসঙ্গে করতে হবে। মনের বাসনাদি সব কিছুই নয়। ধ্যানের সময় ভাববে সব অসৎ। এইরূপ ভাবতে ভাবতে ক্রমে মনেতে সৎভাবের ইমপ্রেশন হবে। অসৎ ভাব মন থেকে যেমন তাড়াবে, সৎ ভাব তেমনই আসতে থাকবে। ধ্যান করতে করতে অনেক সময় জ্যোতি দর্শন হয়, আবার কখনো কখনো প্রণব ধ্বনি বা ঘণ্টার ধ্বনি অথবা অন্য কোনো দূরের শব্দ শুনতে পাওয়া যায়, কিন্তু ওসব কিছুই নয়। আরও এগিয়ে যেতে হবে, তবে ওসব লক্ষণ ভালো। ঐরূপ হলে বুঝতে হবে ঠিক ঠিক রাস্তায় যাচ্ছি।
একটি লোক খুব ডানপিটে ছিল। মৃত্যুর পনেরো দিন আগে বলছে, চলো চলো আমায় গঙ্গায় নিয়ে চলো। তোরা বুঝি ভেবেছিস আমি এখানে মরব? গঙ্গায় গিয়ে একটু হেসে বললে, মা তুই ছিলি বলে আমি এত পাপ করেছি, জানি তুই সব ধুয়ে পুছে ফেলবি। ভক্তি বিশ্বাস এর একটা থাকলেই ভগবান লাভ হয়। স্বামীজি বলতেন, কুলকুণ্ডলিনী একটু জাগা বড় ভয়ানক, ও উপরে না উঠলে কাম ক্রোধাদি নীচ বৃত্তিগুলি ভয়ানক প্রবল হয়। এই জন্য বৈষ্ণবদের মধুর ভাব ও সখী ভাবের সাধনা উচ্চ অধিকারী ভিন্ন বড় ডেঞ্জারাস। প্রথম প্রথম রাসলীলা বিষয়ক বইও পড়তে নেই। প্রশ্ন, মহারাজ মন্ত্র নেবার কি দরকার? নিজে নিজে সমস্ত শক্তি প্রয়োগ করলেই তো হয়। উত্তর, মন্ত্র না নিলে একাগ্রতা আসে না। আজ হয়তো তোমার কালীরূপ ভালো লাগলো, আবার কাল হরিরূপ ভালো লাগলো, পরশু নিরাকারে মন হলো, ফলে কোনোটাতেই একাগ্রতা হবে না। মন স্থির না হলে ভগবান লাভ তো দূরের কথা, সাধারণ সাংসারিক কাজের মধ্যেও অনেক গোলমাল হবে। ভগবান লাভ করতে গুরুর একান্ত দরকার। গুরু শিষ্যের ভাব অনুযায়ী মন্ত্র ও ইষ্ট ঠিক করে দেন। সেই গুরুবাক্যে বিশ্বাস করে নিষ্ঠার সহিত সাধন ভজন না করলে কিছুতেই কিছু হবে না। ধর্মপথ অতি দুর্গম। সিদ্ধ গুরুর আশ্রয় না হলে যতই বুদ্ধিমান হোক না কেন, যতই চেষ্টা করুক না কেন, হোঁচট খেয়ে পড়তেই হবে। চুরি করতে পর্যন্ত একজন গুরুর দরকার হয়, আর এত বড় ব্রহ্মবিদ্যা লাভ করতে গুরুর দরকার নেই? যদি ভগবান লাভ করতে চাও তো ধৈর্য ধরে সাধন করে যাও, সময়ে সব হবে। তিনিই জানেন কাক কখন তিনি দেখা দেবেন। হাঁকপাক করে কিছুই হয় না। সময় না হলে হাঁকপাকানিতে কোনো ফল নেই। ঠাকুর বলতেন, সময় না হলে পাখির ডিম ফুটোই না। এ সময়কার মনের অবস্থা বড়ই কষ্টদায়ক। একবার আশা, আবার নিরাশা, কখনো হাসি, কখনো কান্না। বস্তু লাভ না হওয়া পর্যন্ত দিনের পর দিন এইভাবে কেটে যায়। তবে তেমন গুরু হলে ও অবস্থায় তারা মনটাকে চট করে তুলে দিতে পারে পারেন। কিন্তু ওই এইরূপ অসময়ে মনকে তুলে দিলে তার বেগ ধারণ করা যায় না, বরং শরীর ও মনের অনিষ্ট হয়। ও অবস্থায় খুব সাবধানে চলতে হয়। সদ্গুরুর আশ্রয়ে থেকে তার উপদেশ অনুযায়ী সাত্ত্বিক আহার, পূর্ণ ব্রহ্মচর্য পালন ইত্যাদি নিয়মগুলি ঠিক ঠিকভাবে পালন করতে না পারলে মাথা গরম, মাথা ঘোরা ইত্যাদি নানা রোগে ভুগতে হয়। স্থান বেলুড় মঠ, তিরিশে এপ্রিল উনিশশো তেরো। প্রশ্ন, মহারাজ, আমি ধ্যান জপ একসঙ্গে করতে আদিষ্ট হয়েছি, কিন্তু ধ্যান তো একেবারেই হয় না, সেজন্য মাঝে মাঝে মন বড়ই খারাপ হয়ে যায়। মহারাজ, মনে এইরূপ ডিপ্রেশন আসা স্বাভাবিক। আমার দক্ষিণেশ্বরে একবার এইরূপ হয়েছিল। আমার বয়স বয়স তখন কম, আর ঠাকুরের বয়স তখন প্রায় পঞ্চাশ। কাজেই মনের সব কথা তাকে বলতে লজ্জা হতো। একদিন কালীঘরে ধ্যান করছি, কিছুই হচ্ছে না, মনটা ভারী খারাপ হলো। ভাবলুম, এতদিন এখানে আছি, কিছুই তো হলো না, কি নিয়েই বা থাকা যায়? দূর ছাই, ওকেও কিছু বলছি না, আর দু তিন দিন এইরূপভাবে থাকলে বাড়ি চলে যাব, সেখানে মন পাঁচটা নিয়ে ব্যস্ত থাকবে। এসব ভেবে কালীঘর থেকে বেরিয়ে আসছি। ঠাকুর তখন বারান্দায় বেড়াচ্ছিলেন। আমায় দেখে ঘরে ঢুকলেন। আমাদের তখন নিয়ম ছিল কালীঘর থেকে গিয়ে তাকে প্রণাম করে জল টল খাওয়া। গিয়ে তাকে প্রণাম করলুম। তখন তিনি বললেন, দেখ, তুই যখন কালীঘর থেকে এলি তখন দেখলুম তোর মনটা যেন জালে ঢাকা রয়েছে। আমি ভাবলুম, তাই তো, তিনি যে সব জেনেছেন। আমি বললুম, আমার মন যে এরূপ খারাপ হয়েছে তা তো আপনি সব জেনেছেন। তিনি তখন আমার জিভে কি একটা লিখে দিলেন। অমনি আমি আগেকার সব কষ্ট ভুলে গিয়ে একটা অপূর্ব আনন্দে বিভোর হয়ে গেলুম। তার কাছে যখন ছিলুম তখন সর্বদা একটা আনন্দে ভরপুর থাকতুম। এই জন্যই তো সিদ্ধ এবং শক্তিশালী গুরুর দরকার।
মন্ত্র নিবার ও দিবার পূর্বে গুরু শিষ্যের অনেক দিন পরস্পরকে পরীক্ষা করা দরকার, নচেত পরে ঠকতে হয়। এ তো দু একদিনের সম্পর্ক নয়। আমার কাছে কেহ মন্ত্র চাইলে আগে তাকে হাঁকিয়ে দিই, যদি দেখি ছাড়ে না তখন বলি, এই নাম এক বৎসর প্রত্যহ অন্তত হাজারবার জপ করো, পরে দেখা করো। অনেকে এতেই ভেগে যায়। একজনকে মন্ত্র দিতে কত খাটতে হয়, তার কোন দেবতা ইষ্ট তাই পেতে অস্থির। একজনকে মন্ত্র দিতে আগে ভাবলুম, দেখি যদি ধ্যানে তার ইষ্ট পাই তবে তাকে মন্ত্র দিব, নচেত নয়। প্রায় এক ঘন্টা ধ্যানের পর এক মূর্তি দেখতে পেলুম। পরে তাকে জিজ্ঞাসা করে জানলুম ওই মূর্তি তার খুব ভালো লাগে। আজকাল মন্ত্র নিয়ে অনেকেই কোনো কাজ করে না, যাকে তাকে মন্ত্র দেওয়া ঠিক নয়। খুব ধৈর্য চাই, ধৈর্য ধরে সাধন করে যাও যতক্ষণ না বস্তু লাভ হয়। খুব কাজ করে যাও। প্রথম প্রথম বেগার দেওয়ার মতোই লাগে, যেমন ক খ শিখবার সময়। তারপর ক্রমে শান্তি আসবে। আমাদের নিকট যারা মন্ত্র নিয়ে কেবল কমপ্লেন করে আর বলে মহারাজ কিছুই হচ্ছে না, আমি দুই তিন বৎসর তাদের কথা মোটেই শুনি না। তারপর তারা নিজেরাই এসে বলে, হাঁ মহারাজ, এখন কিছু কিছু হচ্ছে। এ ব্যস্ত হবার জিনিস নয়। দুই তিন বৎসর খুব সাধন ভজন করে যাও, তারপর আনন্দ পাবে। তোমার কথা শুনে খুব খুশি হলুম। আজকাল অনেকেই ফাঁকি দিয়ে কাজ সেরে নিতে চায়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।